উনিশশো সাতাত্তর সালে প্রথম কোনো আরব নেতা হিসাবে ইসরায়েল সফর করেছিলেন তৎকালীন মিশরীয় প্রেসিডেন্ট আনোয়ার সাদাত। এক বছর পর ইসরায়েলের সঙ্গে মিশরের শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছিলেন এই নেতা। এর জন্য শান্তিতে নোবেল পুরস্কারও তিনি পেয়েছিলেন। উনিশশো একাশি সালের অক্টোবর মাসে আততায়ীর গুলিতে নিহত হন আনোয়ার সাদাত। কিন্তু কেন তিনি খুন হয়েছিলেন? সুপ্রিয় দর্শক, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। উনিশশো একাশি সালের অক্টোবর দিনটি ছিল মাসের ছয় তারিখ। মিশরের তৎকালীন প্রেসিডেন্ট আনোয়ার সাদাত এক সামরিক কুচকাওয়াজ পরিদর্শন করছিলেন। ইসরায়েলের সঙ্গে মিশরের উনিশশো তিয়াত্তর সালের যুদ্ধকে স্মরণ করে ওই কুচকাওয়াজের আয়োজন করা হয়েছিল। কয়েক হাজার সেনা এতে উপস্থিত ছিলেন। তাদের কেউ কুচকাওয়াজ দেখছিলেন, আবার কেউ কুচকাওয়াজে অংশ নিয়েছিলেন। তবে হাজার হাজার সেনার মধ্যে অস্ত্র ছিল গুটি কয়েকের হাতে। সতর্কতা হিসাবে কুচকাওয়াজে থাকা কয়েকজন সেনার হাতে অস্ত্র ছিল, তবে সেগুলোতে আসলে কোনো গুলি ছিল না। লোক দেখানোর জন্য অস্ত্রগুলো বহন করা হচ্ছিল। তবে খুনিরা তাদের একে সাতচল্লিশ রাইফেলে ঠিকই গুলি ভরে ওত পেতেছিলেন। সুযোগ বোঝে কুচকাওয়াজের এক পর্যায়ে আনোয়ার সাদাতের উপর গুলি চালান তারা। নিহত হন মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত। উনিশশো আঠারো সালে মিশরের এক দরিদ্র পরিবারের জন্ম হয় আনোয়ার সাদাতের। তার ভাই বোনের সংখ্যা তেরো জন। উনিশশো আটত্রিশ সালে কায়রো মিলিটারি একাডেমি থেকে স্নাতক করেন সাদাত। এরপর মিশরের সেনাবাহিনীতে যোগ দেন। কর্মজীবনের শুরুতে তাকে সুদানে নিযুক্ত করা হয়। সেখানে জামাল আবদেল নাসের তার সহকর্মী ছিলেন। এই নাসের পরবর্তীতে মিশরের প্রেসিডেন্ট হয়েছিলেন। সাদাত এবং নাসের আরও কয়েকজন সেনা কর্মকর্তাকে সঙ্গে নিয়ে একটি বিপ্লবী সংগঠন গড়ে তোলেন। তারা এর নাম দেন ফ্রি অফিসার্স মুভমেন্ট। তাদের লক্ষ্য ছিল ব্রিটিশদের নিয়ন্ত্রণ থেকে মিশরকে মুক্ত করা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ব্রিটিশ বাহিনীকে উৎখাত করার জন্য জার্মানির সঙ্গে মিলে পরিকল্পনা করেন। উনিশশো বিয়াল্লিশ সালে তাঁকে গ্রেপ্তার করা হয়। দু বছর পর ছাড়া পান সাদাত। তবে আবার উনিশশো ছেচল্লিশ সালে আটক হন। ব্রিটিশপন্থী এক মন্ত্রীর মৃত্যুর ঘটনায় তাঁর বিরুদ্ধে অভিযোগ আনা হয়। উনিশশো আটচল্লিশ সালে এই অভিযোগ থেকে খালাস পান আনোয়ার সাদাত। কারামুক্ত হওয়ার পর কিছুদিন সাধারণ জীবনযাপন করেন আনোয়ার সাদাত। এরপর আবারও ফ্রি অফিসার্স মুভমেন্টের সঙ্গে যুক্ত হন। ততদিনে এর সদস্য সংখ্যা অনেক বেড়ে গেছে।
উনিশশো বাহান্ন সালে রাজা প্রথম ফারুককে উৎখাতে পরিচালিত অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন সাদাত। এরপর মিশরের নতুন সরকারের প্রেসিডেন্ট হন জামাল আবদেল নাসের, আর সাদাত সরকারের বিভিন্ন পদে দায়িত্ব পালন করেন। উনিশশো সাতষট্টি সালে মিশর ইসরায়েলের মধ্যে ছয় দিনের যুদ্ধ চলাকালে সাদাত সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে সহযোগিতা পান, তবে তাতে তিনি সাড়া পাননি। মিশরের তখন ব্যাপক পরাজয় হয়, তাদের বিমান বাহিনীর বড় ধরনের ক্ষয়ক্ষতি হয় এবং আক্রমণের সক্ষমতার একটা বড় অংশই নষ্ট হয়ে যায়। এমনকি তাদের সিনাই উপত্যকার সম্পূর্ণ নিয়ন্ত্রণও হারাতে হয়েছিল। উনিশশো সত্তর সালে প্রেসিডেন্ট জামাল আবদেল নাসের মারা যান। তখন তাঁর ভাইস প্রেসিডেন্ট ছিলেন সাদাত। নাসেরের মৃত্যুর পর সাদাত তাঁর স্থলাভিষিক্ত হন। উনিশশো তিয়াত্তর সালের অক্টোবরে ইহুদিদের ইয়ম কিপুরের ছুটির দিনে মিশর এবং সিরিয়ার সেনারা আকস্মিকভাবে হামলা চালায়। সিনাই উপত্যকায় মিশরীয় সেনাদের দ্রুত সময়ের মধ্যে সামরিক সাফল্য অর্জন করতে দেখে ইসরায়েলিরা হতবাক হয়েছিল। তবে যুক্তরাষ্ট্র ইসরায়েলি বাহিনীকে সামরিক সরঞ্জাম সরবরাহ করার পর যুদ্ধের শেষ স্রোত আরবদের প্রতিকূলে যেতে শুরু করে। ওই যুদ্ধের পর মিশর দুর্বল অর্থনীতি এবং অভ্যন্তরীণ বিবাদের ঘটনা সামলাতে হিমশিম খেতে থাকে। সাদাত তখন সমস্যার সমাধান নিয়ে ভাবতে থাকেন। তার মনে হয় ইসরায়েলের সঙ্গে শান্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে মিশরের জন্য ভালো কিছু হতে পারে। আনোয়ার সাদাত উনিশশো সাতাত্তর সালের নভেম্বরে ইসরায়েলে যান। সেটাই ছিল কোনো আরব নেতার প্রথম ইসরায়েল সফর। তবে ইসরায়েলের সঙ্গে উনিশশো তিয়াত্তর সালের যুদ্ধের কয়েক বছরের মাথায় তাঁর এই সফরকে আরব নেতারা ভালোভাবে নেননি। বিরোধিতা উপেক্ষা করে জেরুজালেম সফর করেন সাদাত। পরের বছর উনিশশো আটাত্তর সালে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের ক্যাম্প ডেভিড সফর করেন সাদাত। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টারের মধ্যস্থতায় ইসরায়েলি প্রধানমন্ত্রী মেনাচেম বেগিন এবং তার দলবলের সঙ্গে সাদাতের ব্যাপক আলোচনা শুরু হয়। তবে আলোচনা চলার সময় বেগিন সিনাই উপত্যকা থেকে ইহুদি বসতি সরিয়ে নিতে অস্বীকৃতি জানান। এতে ক্ষিপ্ত হন সাদাত। তিনি আলোচনা থেকে সরে আসার হুমকি দেন। এমন অবস্থায় তাকে থামান জিমি কার্টার। কার্টার তাকে বলেন, কোড, আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যতক্ষণ পর্যন্ত আমি আলোচনা চালিয়ে যেতে চাইব ততক্ষণ পর্যন্ত আপনি ক্যাম্প ডেভিডে থাকবেন। আমি এটাকে আমাদের ব্যক্তিগত বন্ধুত্ব এবং মিশর এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কের উপর গুরুতর আঘাত বলে মনে করব। আনকোট। অবশেষে আলোচনার মধ্য দিয়ে ক্যাম্প ডেভিড চুক্তিতে সম্মত হয় দুপক্ষ। তবে এর জন্য ফিলিস্তিনিদের চরম মূল্য দিতে হয়েছে। চুক্তি অনুযায়ী সিদ্ধান্ত হয় ইসরায়েল মিশরকে সিনাই উপত্যকার নিয়ন্ত্রণ ফিরিয়ে দেবে, আর বিনিময়ে মিশর ইহুদি রাষ্ট্রটিকে পূর্ণ স্বীকৃতি দেবে এবং পুরোপুরি কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করবে। এছাড়া সুয়েজ খাল দিয়ে মুক্তভাবে ইসরায়েলি জাহাজ চলাচলের সুযোগ দেবে মিশর।
ওই চুক্তির মধ্য দিয়ে উনিশশো আটচল্লিশ সাল থেকে দুই দেশের মধ্যে চলা যুদ্ধাবস্থার অবসান হয়। ইসরায়েলের সঙ্গে শান্তি আলোচনার প্রচেষ্টার স্বীকৃতি হিসাবে উনিশশো আটাত্তর সালে আনোয়ার সাদাতকে নোবেল শান্তি পুরস্কার দেয়া হয়। তাঁর সঙ্গে যৌথভাবে ইসরায়েলি প্রধানমন্ত্রী মেনাচেম বেগিনও শান্তি পুরস্কার পেয়েছিলেন। মিশরের অভ্যন্তরে অনেকে ইসরায়েলের সঙ্গে এই শান্তি চুক্তির বিরুদ্ধে ছিলেন। এছাড়া দুর্নীতির অভিযোগ, ইজিপশিয়ান ইসলামিক জিহাদের দেড় হাজার সদস্যকে আটক, মুক্তমতের উপর দমনপীড়ন, দেশের অর্থনৈতিক দুরবস্থাকে কেন্দ্র করে মিশরীয়দের মধ্যে সাদাতের বিরুদ্ধে ক্ষোভ জমা হতে থাকে। উনিশশো একাশি সালে ইজিপশিয়ান ইসলামিক জিহাদের সদস্যদের হাতে হত্যার শিকার হন সাদাত। দু হাজার একুশ সালের পাঁচ অক্টোবর আরব নিউজে লেবাননের অর্থনীতিবিদ এবং নিউ ইয়র্কে লেবানিজ আমেরিকান ইউনিভার্সিটির নির্বাহী পরিচালক নাদিম শেহাদির একটি কলাম প্রকাশ হয়। সেখানে তিনি লিখেছেন, কোড উনিশশো সাতাত্তর সালের উনিশ নভেম্বর জেরুজালেম ঐতিহাসিক সফরের মধ্য দিয়ে আনোয়ার সাদাত বিশ্বকে, এমনকি নিজের কয়েকজন ঘনিষ্ঠ উপদেষ্টাকে চমকে দিয়েছিলেন। এটি ছিল একটি সাহসী এবং উল্লেখযোগ্য পদক্ষেপ, যার হাত ধরে এক বছর পর ক্যাম্প ডেভিডে মিশর ইসরায়েল শান্তি চুক্তি সম্পাদিত হয়। তবে শেষ পর্যন্ত এর জন্য তাকে জীবন দিতে হয়েছে। আনকোট। এই হত্যাকাণ্ডের পেছনে কয়েকটি কারণ আছে বলে উল্লেখ করেন নাদিম শেহাদি। তিনি মনে করেন এগুলোর মধ্যে দুটি কারণ বেশ প্রাসঙ্গিক। এর একটি হল, সাদাত তার পূর্বসূরি প্রেসিডেন্ট জামাল আবদেল নাসেরের নীতিগুলো থেকে বিচ্যুত হয়েছিলেন। তিনি নীতিমালায় বড় ধরনের পুনর্বিন্যাস করেছিলেন। এর নাম দিয়েছিলেন ইনফিতা বা দেশকে উন্মুক্ত করা। আনোয়ার সাদাত সোভিয়েত ইউনিয়নের সঙ্গে মৈত্রী থেকে দূরে সরে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের দিকে ঘেঁষছিলেন, আর এতেই জামাল নাসের পন্থীরা আনোয়ার সাদাতের উপর ক্ষুব্ধ হয়েছিলেন। আরেকটি কারণ ছিল মুসলিম ব্রাদারহুডের সঙ্গে সাদাতের সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা। তিনি মুসলিম ব্রাদারহুডের সদস্যদের কারাগার থেকে মুক্তি দিয়েছিলেন, নির্বাসিতদের দেশে ফেরার সুযোগ দিয়েছিলেন, তাদের প্রকাশনার এবং রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর জন্য সীমিত আকারে স্বাধীনতা দিয়েছিলেন। নাদিম শেহাদি মনে করেন, দেশকে উদারীকরণ এবং দেশে বহুদলীয় ব্যবস্থা চালু করার লক্ষ্যে হয়তো সাদাত এসব পদক্ষেপ নিয়েছিলেন, কিন্তু নাসের পন্থীদের সঙ্গে ভারসাম্য রক্ষার জন্য মুসলিম ব্রাদারহুডকে ব্যবহার করার মধ্য দিয়ে তিনি নিজের বিপদ ডেকে এনেছিলেন, কারণ এর মধ্য দিয়ে সেনাবাহিনী সহ সরকারের বিভিন্ন অনুষ্ঠানে তারা অনুপ্রবেশ করে এবং ঘাতকেরা সেই কুচকাওয়াজে অংশ নেওয়ার সুযোগ পায়।
মিশরে ইজিপশিয়ান ইসলামিক জিহাদ ছিল অনেক বেশি চরমপন্থী একটি সংগঠন। তাদের লক্ষ্য ছিল মিশরের প্রচলিত ব্যবস্থা ভেঙে দিয়ে রাষ্ট্রের নিয়ন্ত্রণ নেওয়া এবং মিশরকে একটি ইসলামী আমিরাতে পরিণত করা। আনোয়ার সাদাতকে হত্যার সময় সংগঠনটির নেতা এবং প্রধান কৌশল প্রণয়নকারী ছিলেন আবুদ আল জুমার। তাকে সাদাত হত্যার মূল পরিকল্পনাকারী হিসেবে বিবেচনা করা হয়। তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। আইমান আল জাওয়াহিরি ছিলেন আবুদ আল জুমারের সহযোগী। আল জুমার কারাগারে যাওয়ার পর জাওয়াহিরি তাঁর স্থলাভিষিক্ত হন। পরে এই জাওয়াহিরি আল কায়দার নেতা হয়েছিলেন। প্রায় ত্রিশ বছর কারাগারে থাকার পর মুক্তি পান জুমার। দু হাজার এগারো সালে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে জুমার দাবি করেছিলেন, তিনি অস্ত্র দিয়েছিলেন, সাদাতকে হত্যার পরিকল্পনা সম্পর্কে জানতেন, তবে হত্যার নির্দেশ তিনি দেননি। এনবিসিকে জুমার আরও বলেছিলেন, ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি সাদাতকে হত্যার একমাত্র কারণ নয়, তাকে শরিয়া আইনবিরোধী হিসাবে তারা চিহ্নিত করেছিলেন। এছাড়া স্বৈরশাসনের ধারণা সামনে এনে সাদাত জনগণের অধিকার লঙ্ঘন করেছিলেন বলেও মনে করত ইজিপশিয়ান ইসলামিক জিহাদ। কেন খুন হয়েছিলেন মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত, এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।